Hello everyone, good morning. আজকে দুদিন ধরে সূর্য মামা ওঠে না, ওয়েদার মেঘলা, অনেক ভালো লাগতেছে। যাব মিরপুর, মশাজান সমনির গোদারাঘাট আসছি, এটা গোদারাঘাট ধরে ওইখান থেকে যাব মিরপুর, মিরপুর থেকে যেদিকে যাই যাবো। এটা মশাজান, এটা মশাজান গোদারাঘাট ধরে এই পুরো এরিয়াটাই অসাধারণ এরিয়া, অনেক ভালো লাগতেছে। আচ্ছা, আজকে মোটামুটি ভালো ঠান্ডা, রোদ রোদ দুই দিন ধরে রোদ ওঠে না, অনেক ঠান্ডা লাগতেছে। মিরপুর, মিরপুর থেকে যেদিকে যাই যাবো, ওইখান থেকে ভাইয়ের লিফট দিতেছে, ভাই আসলে এই এরিয়ার ভাই লিফট দিতেছে, সারাদিন আসলে লিফটেই চলি। আসলে আজকের ওয়েদারটা একটু অন্যরকম ভালো লাগতেছে। শীতের কাপড়, এত গাঢ় কাপড় দিয়ে বের হয়েছে, তারপরও শীত করতেছে। আর এরিয়াটা আসলে অনেক ভালো লাগছে, এরিয়াটা অন্যরকম ভালো লাগে। আমার কাকে একটা হাওর, লোক দেখতে ওরা খেলাধুলা করতেছে, কুশাসা হইতেছে, কুশাসা কাজ করতেছে। এটা আসলে অল এরিয়াতে কুশাসার কাজ হয়, এদিকে কুশাসা এরিয়াতে অল এরিয়াটাই কুশাসা। অনেকদিন পরে বাদাম গাছ দেখছি, পা ফেলে কষ্ট দিচ্ছি ভাই।
না, সমস্যা নাই ভাই।
আমার ভাই আমাকে গোদারাঘাট থেকে লিফট দিয়ে আনছে, ইনশাআল্লাহ। এই হলো ভাই, আপনার নাম কি?
উজ্জ্বল।
উজ্জ্বল ভাই। ওকে ভাই, thank you. এখানে আমার কারণ হচ্ছে এই এরিয়াটা দেখার মেন ইচ্ছা হয়েছে। এরিয়াটা আসলে অল এরিয়াটাই অসাধারণ, কুয়াশা হয় চতুর্দিকে।
অল এরিয়াটাই হয়। সামনে একটু সামনে আগাইলে বৈদ্যের বাজার, সেই ঐতিহাসিক বৈদ্যের বাজার। অল বিশ্বে বৈদ্যের বাজারকে চিনে। এটা আলি রয়েছে, আলি ফালাইছে। 21 দিন বা এক মাসের ভিতরে এটা উঠাবে, উঠে এটা অন্য জায়গায় নিয়ে যাবে, নিয়ে গিয়ে বসাবে। আমি আসছি আসলে কুশাসার, এই কুশাসাটা দেখে আমার মন ভরে গেছে। আমি আসলে কুশাসার পাগল। কি ভিউ! এই যে পাতাকপি রয়েছে, এটা অল্প কিছুদিনের ভিতরে হয়ে যাবে। এটা অল এরিয়াটাই পাতাকপি। ওয়াও, অসাধারণ ভিউ, ওয়ান্ডারফুল। এটা শস্য দিছে একটা সাইডে, ফুলকপি, এটা বাঁধাকপি ধরো। Wow, wonderful. Oh my God, this crazy. এটা হল এরিয়াটাই শসা, ওইটাও কপি, পাতাকপি। এটা আবার কি রয়েছিল, শেষ হয়ে গেছে। আরেকটা জিনিস আপনাদের শেয়ার করতে যাইতেছি। এটা হল একটা ভিলেজ, এটা হল একটা ভিলেজ, হল village, wonderful area. Look at this. এটা লাউ, এই যে লাউ গাছের, এটা পুরোটাই লাউ গাছ, এটা হল লাউ গাছ। ভালো, আমাদের লাউ খুব উপকারী জিনিস। লাউ আমাদের রাসুলের সবচাইতে প্রিয় খাবার ছিল লাউ। লাউ আমাদের শরীরের অনেক উপকারী। এটা আবার মাটিতে দিছে মিষ্টি মিষ্টি লাউ। এক্সিলেন্ট, ওয়ান্ডারফুল। পুরোটাই লাউ।
ওয়ান্ডারফুল, অনেক ভালো লাগছে, অসাধারণ ভালো লাগছে। আসলে এই এরিয়াটা ওয়ান্ডারফুল, হল এরিয়াটাই প্রশংসা হয়, ঠিক আছে, অসাধারণ ভালো লাগছে। এটা বৈদ্যার বাজার এরিয়া ধরে। আসলে আমার কথা বলতে অনেক প্রবলেম হইতেছে, তারপরেও বেরিয়ে পড়ছি, কারণ রুমে কালকে থেকে রুমে থাকতে থাকতে মন অন্যরকম হয়ে যাচ্ছে, তাই বেরিয়ে পড়ছি যে না, রুমে আর থাকবো না, বের হব। This is বৈদ্যার বাজার। এশিয়ার সবাই বৈদ্যার বাজারকে এক নামে চিনে। আসলে এই এরিয়াটার প্রেমে পড়ে গেলাম। এরিয়ার প্রত্যেকটা জায়গায় কুয়াশা হয়, এটা প্রতিটা এরিয়াতে কুয়াশা হয়, অল কুয়াশা। কি ভিউ, ও মাই গড, অসাধারণ ভিউ। নতুন বাজার থেকে আরেক ভাই দিতেছে। কুয়াশা, যেদিকে দু চোখ যাবে কুয়াশাই। এরিয়াটা আসলে অনেক ভালো লাগে। মিরপুর বাজার, বাহুবল চলে গেছে মিরপুর, অল মিরপুর, মিরপুর বাজার। এটা আসলে হল মিরপুর বাজার। আপনি মিরপুর থেকে শ্রীমঙ্গলে যেতে হবে, শ্রীমঙ্গলে যেতে গেলে মিরপুর আপনাকে হয়ে যেতে হবে মিরপুর। এটা শ্রীমঙ্গল দিকে, শ্রীমঙ্গল চলে গেছে, দেন এদিকে চলে গেছে নতুন ব্রিজ। পুরা মিরপুরের বাজারটা আসলে অনেক বড় বাজার।
আমি মিরপুর আসছি, মিরপুর থেকে যাব নতুন ব্রিজ। আসলে কোথায় যাবো জানি না, এমনিতেই বের হয়েছি ঘোরানোর জন্য, ঘুরবো আজকে ইনশাল্লাহ। অন্যরকম ভালো লাগতেছে। আর এদিক দিয়ে যদি যাই, এদিক দিয়ে শ্রীমঙ্গল যাওয়ার ইচ্ছা ছিল, শ্রীমঙ্গল আজকে যাবো না। শ্রীমঙ্গলে গেলে আমারও অনেক লেট হবে, আমি অন্যদিকে যাইতে পারবো না, অন্যদিকে একটা কাজ আছে, এদিকে একটা কাজ আছে। মিরপুর থেকে নতুন ব্রিজ যাইতেছি মিরপুর থেকে বিরতি নিয়ে। এটা চা বেচে অনেক ভালো, দিনও বেচে না মনে হয়।
বিকেল টাইমে।
এটা এখানে ওই যে আমি চুনারুঘাট চলে আসছি, এই হলো চুনারুঘাট। আসলে পয়েন্ট মতো দেবেন আমি। আমি সোনারঘাটে আসছি, সোনারঘাটে একটা কাজ আছে, ওইটা সারবো, সেরে চন্ডী যাবো বিকালে। ওকে বাই। এই হলো চুনারুঘাট, এটা পুরোটাই চুনারুঘাট। চুনারুঘাট থেকে সানপুর যেতেছি, সোনারঘাটের কাজ শেষ করছি, পরে এখন মধ্যে সানপুর যেতেছি, সানপুর থেকে চন্ডী যাবো, চন্ডী গিয়ে বিকালটা ওই দিকে কাটাবো ইনশাল্লাহ। সানপুর বাজার ক্রস করছি, করে ঢুকবো ওইদিকে হাতের বামে একটা জায়গা আছে নীলফানি, ওইটা একটা লেক, লেকের ফল পানিটাই নীল, ওই পানিটা দেখবো ইনশাল্লাহ। আমি সানপুর ক্রস করতেছি, চুনারুঘাট থেকে সানপুরে আসছি, সানপুর থেকে ওই নীল পানিটা দেখবো, দেখার পরে ওই দিক দিয়ে চন্ডী যাবো, চন্ডী গিয়ে বিকালে বসবো। মেইন উদ্দেশ্যটাই ছিল নীল পানি দেখার। ওদিকে আসলে এই এরিয়াটা নীল পানি স্পটটা একটু ভিন্ন, লালা খালের মতো একটু নীল পানি। প্রচুর ঠান্ডা লাগছে, মাস্ক পরে আছি, অনেক ভালো লাগতেছে। আসলে বাগানের টি গার্ডেনের ভিতর দিয়ে যাচ্ছি, কি ভিউ, আসলে অসাধারণ ভিউ। আমি নীল পানিতে যাব, সানপুর বাজার।
বাগান আসলে এখন আর বাগান তেমন একটা সুন্দর ভালো লাগবে না, সুন্দর লাগবে না, কারণ বাগান এখন 6 মাস বাগানের কাজ করা হবে, বাগান সারাই করা হবে। সারাই করার পরে 6 মাস পরে ওইগুলো আবার পাতাগুলা কুড়ি দিবে বৃষ্টি হওয়ার পরে। শীত সিজনে আসলে বাগানে কাজ করা হয়, বাগানের সৌন্দর্য নষ্ট হয়ে যায়। এই যে বাগানকে সারাই করে ফেলছে। এই যে এটা 6 মাস পরে যখন বৃষ্টি পড়বে, বৃষ্টি পড়ার পরে ওই জায়গা থেকে ওইটা নতুন কুড়ি। এটাই নীল পানি, এই যে নীল পানি, লালা খালের মতো নীল পানি। আমি নীল পানির পাড়ে চলে আসছি। এই যে পুরাটাই নীল, লালা খালের মতো, সিলেট লালা খালের মতো একটা ভিউ। অনেক বড়, অনেক চতুর্পাশে টি গার্ডেন, টি গার্ডেনের মধ্যে এটা অনেক সুন্দর একটা প্লেস। পুরোটা পানি, নীল পানি। এটা হল, পানিটাই নীল। পানিটা আসলে অলওয়েজ নীল থাকে। এটা আমি যতদিন ধরে ওই জায়গাটা চিনি জানি, কয়েক মানে মিনিমাম 10-12 বছর ধরে আমি ওই জায়গাটারে চিনি। ওই জায়গাটা যেদিন থেকে আমি দেখতেছি পানি এরকম নীল, 24 ঘন্টা পানি নীল থাকে। এটা আসলে অন্যরকম একটা বিষয়, এটা পানিটা অলওয়েজ নীল থাকে। সানপুর বাজার থেকে একটু কাছেই, সামনেই নীল পানি। কি খবর, তুমি কি করো? গরু রাইখে আসছো না? কোথা থেকে আসছো গরু রে? গরু রাইখে আসছে। এটা আসলে পুরোটাই নীল পানি, ভিউটা আসলে এক্সিলেন্ট ভালো লাগে। এটা হল ভালো লাগে। চতুর্দিকে টি গার্ডেন, টি গার্ডেনের মধ্যে একটা বিল, এটা হল টি গার্ডেন। এটা পুরোটাই নীল, পানিটা নীল। আজকে সূর্য নাই, সূর্য আজকে দুদিন ধরে সূর্য নাই, সূর্য হারিয়ে গেছে।
ওকে, যাবো সন্ডি, সন্ডি গিয়ে চা খাবো গৌরবের দোকানে। এটা সন্ডি, এটাই সন্ডি। আর সন্ডি গৌরবদার দোকান হয়েছে আকর্ষণীয় চা। এটা হল সন্ডি, এই সন্ডির মাজার। চা খাবো, চা অর্ডার দিছি, সিঙ্গারা খাইছি, চা অর্ডার দিছি, চা আনতেছে বাইক নাই। এই তো সঞ্জয় চা নিয়ে আসছে আমার বাইক না সঞ্জয়। বাইরে ওই চা খাবো, ভিতরে বসার পরিবেশটা অন্যরকম। সন্ডির চা আসলে দুধ চাও ভালো হয়, রং চাও ভালো হয়। সন্ডিতে আসলে আপনারা যেটা যেটা ইচ্ছা উঠিয়ে উঠে ট্রাই করতে পারেন। তবে দুধ চাটার ফ্লেভার একটু অন্যরকম হয়। এটা সন্ডি। হ্যাঁ, ওই এরিয়াতে আসলে আসলে সন্ডির যদি গৌরবদার দোকানে এক কাপ চা না খেয়ে যান তাহলে আপনারা বলতে হয় গৌরবদার দোকানের চা আসলে চাটা আসলে অনেক আকর্ষণীয়। যাই হোক, সমস্যা নেই, সন্ডি আসছি, চা খাবো, বসবো একটু সময়। এই হলো সন্ডি, এটা ভাইরাল সন্ডি। সন্ডিতে আসলে সবাই আসলে সন্ডিতে আসে চা খাওয়ার জন্য। আর এরিয়াতে আপনি টি গার্ডেন ঘুরতে আসলে সন্ডিতে তো একটু পরে, আজকে তো মানুষ কম আসলে, অন্যান্য দিন শুক্রবার শনিবার সন্ডিতে আসলে আসলে ওইখানে চা আপনি অনেকে আছে চা খেতে পারে না, কারণ এত পরিমাণ মানুষ হয় ওই এরিয়াতে, চা খাওয়ার মতো পরিস্থিতি হয় না, অনেক কষ্ট করতে হয় এক কাপ চা খাওয়ার জন্য। সন্ডি হল সন্ডি গৌরবের দোকানে চা খাইছি, খেয়ে ওইদিকে উপর দিকে উঠতেছি। উপর থেকে একটা ভিউ অনেক সুন্দর পাওয়া যায়, ওখানে একটু সময় বসবো, বসে রিল্যাক্স করবো। আসছি আসলে ওই জায়গাটাতে বসার জন্য। বিকেলে বাগানে যে কোনো এক জায়গায় বসলে অনেক ভালো লাগে। এই হলো সন্ডির ভিউ, অনেক সুন্দর ভিউ। আজকে অনেক পর্যটক আসছে। অল এরিয়াটি আসলে টি গার্ডেন। সন্ডির সৌন্দর্য এটাই, ওই জায়গা থেকেই সন্ডির সৌন্দর্য অনেক ভালো লাগে। অল এরিয়াটা এই টি গার্ডেন, ওইখানে একটু সময় রিল্যাক্স করব, দেন করার পরে হবিগঞ্জ চলে যাব।
আসলে অল এরিয়াটা টি গার্ডেন, অল এরিয়াটা টি গার্ডেন, অনেক ভালো লাগতেছে। যেটা আসলে আসলে এমনিতেই একটু ভালো লাগে সময়, বিকালবেলাটা, বিকালটা একটু অন্যভাবে সুন্দরভাবে এনজয় করা যায়। All tea garden. আজকের দিনটা আসলে বাসায় গতকালকে থেকে বাসায় ছিলাম, সূর্য ওঠে নাই, ঠান্ডা, বের হই নাই, অনেক খারাপ লাগছে। আজকেও ঠান্ডা ছিল, কুয়াশা ছিল, বেরিয়ে পড়ছি। ভাবছি যে বাসায় রুমে আসলে সময় কাটাতে কাটাতে বোরিং লাগছিল, চলে আসছি, অনেক ভালো লাগছে। অনেক জায়গায় ঘুরছি, মিরপুর ঘুরছি, তারপরে মিরপুর থেকে আসছি নতুন ব্রিজ, নতুন ব্রিজ থেকে আসছি সোনারঘাট, সোনারঘাটে একটা ফ্রেন্ডের সাথে দেখা করছি, করে ওর কাছে বসছি, বসে ওর সাথে অন্য একটা দরকার ছিল, ওই দরকার শেষ করছি, অন্য একটা কাজ ছিল, কাজটা শেষ করছি, করে দেন সোনারঘাটে আসছি, সোনারঘাট থেকে সানপুর আসছি, সানপুরে আসে ওই দিকটা ঘুরছি, ঘুরে সন্ডি আসছি। এখানে একটু সময় কাটাবো, রিল্যাক্স করবো, করে হবিগঞ্জ ব্যাক করবো। আসলে এই যে আমাদের জীবন, আসলে জীবনটা অনেক সুন্দর ভাই। লাইফটাকে আপনি সুন্দরভাবে এনজয় করতে হবে, আপনি ভ্রমণ করতে হবে। ভ্রমণে আল্লাহ অনেক কিছু দিছে, অনেক কিছু। আপনি অন্ততপক্ষে সপ্তাহে সপ্তাহে একদিন, মাসে একদিন, বছরে একবার দুইবার হলেও আপনি আপনার ফ্যামিলি বন্ধু বান্ধব নিয়ে আপনি অবশ্যই বের হওয়া উচিত, অনেক ভালো লাগবে। ওকে বাই, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করতেছি। সবাই, ব্লগটা অনেক বড় হয়ে গেছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay bye, take care, bye bye.